কি কি এর ভিতরে কি আছে, এগুলো কি দেখতেছেন?
সব সব পাথর, সব পাথর,
পাথর। কতগুলো হইব?
হাজার হাজার পাথর, তাই না?
হ্যাঁ, সরা বান্ধা পাথর।
ছড়া বান্ধা পাথর, এরকম হাজার হাজার পাথর আছে, তাই না? তো আসলে অনেকেরই প্রশ্ন যে পিত্তথলির পাথর উপসর্গ তৈরি করতে কয়টা পাথর দরকার? আমি প্রায় বলে থাকি পাথর একটি বা এক হাজার এটি কোনো ইস্যু নয়। উপসর্গ তৈরি করতে ছোট একটু দানা বা বালুকণাই যথেষ্ট। আবার অনেক সময় আমরা এমনও পেয়ে থাকি অনেক পাথর বা বড় পাথর কোনো সমস্যা তৈরি করছে না। পিত্তথলি পাথর খুবই কমন একটি রোগ। প্রতি একশো জনের পনেরো জন মানুষের পিত্তথলিতে পাথর থাকে, তাদের মধ্যে মাত্র দুই থেকে তিন জনের উপসর্গ থাকে, অর্থাৎ পেটের মাঝ বরাবর হালকা একটু ব্যথা অথবা ধারাবাহিকভাবে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা চলছে, কিন্তু গ্যাস্ট্রিকের ঔষধ খেলেও ভালো হয় না, অথবা একটু ভারী খাবার বা অথবা একটু রিচ ফুড খেলে পরে পেট ভার ভার লাগে, তখনই আপনারা একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে পরীক্ষা করে জেনে নেবেন যে ওনার পিত্তথলিতে পাথর আছে কি না। তাহলে আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন?